বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। রাতের শেষ লাইভে সবাইকে সুস্বাগতম। আজকে তিন নাম্বার লাইভ এটা, হ্যাঁ থার্ড লাইভ এটা, দুই নাম্বার তিন নম্বর মানে তিন নম্বর মানে হচ্ছে থার্ড লাইভ এটা। যে যেখানে আছেন জয়েন করে ফেলুন, বেশি করে লাভ লাইক শেয়ার কেয়ার দিয়ে দিবেন। আমি একটা Jafrani ড্রেস পরে চলে আসছি, জাফরান কালারের। আমি জানি না কালারটা স্পষ্ট আসছে কিনা, কালারটা একদম আনকমন কালার। এইরকম কালারের কোনো ড্রেস এ যাবৎকালে আমি পরি নাই, মানে এত নাইস একটা কালার, এত আনকমন ইউনিক টাইপের একটা কালার জাফরান। হ্যাঁ, জাফরান ভিজিয়ে রাখলে যেই কালারটা হয় সেই কালারটা এটা, কেসার ভিজিয়ে রাখলে যে কালারটা হয় সেই কালারটা এটা। জাফরান কেসার আমরা চিনি তো না, জর্দার রং যারা জর্দার রং বললেও ভুল হবে না। এত সুন্দর একটা Jafrani টাইপের কালারের সাথে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এন্ড মাশাআল্লাহ, এটা আপনাদের সবার প্রিয়, অনেকদিন পর জমজম সুইজের কটন লন, তাই না? জমজম সুইজের না এটা? ইয়েস, জমজম সুইজের কটন লন, একদম আরামদায়ক, একদম দেখেন কালারফুল একটা জিনিস এবং আনকমন কালারের, আনকমন কালারের, কেউ মানে মিস করবেন না এই ড্রেসটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ টাইপের একটা ড্রেস। রাতে শেষ লাইভ যেহেতু খুবই তাড়াতাড়ি দেখিয়ে দিব, আস্তে আস্তে জয়েন করতে থাকেন। যারা জয়েন করবেন শেয়ার করে দিবেন, হ্যাঁ। আর যারা অ্যাপে অর্ডার করবেন তারা অবশ্যই অ্যাপে অর্ডার করে দিবেন, কারণ ফিফটি টাকা ডিসকাউন্ট এই ড্রেসটা তো দিচ্ছি ঈদের আগ পর্যন্ত অ্যাপে। অ্যাপে যারা অর্ডার করবেন অল ড্রেসে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ। এবং অ্যাপে অর্ডার করার নিয়ম কি, নিয়ম কি, নিয়ম তো সবাই জানেন, অ্যাপ ইনস্টল করে ফেলেন, গুগল প্লে স্টোরে যেয়ে অ্যাপটা ইনস্টল করে ফেলেন। নিয়ম বলতে গেলে অনেক সময় লাগবে, এখন নিয়ম আপনারা শিখে যাবেন আস্তে আস্তে করে, ঠিক আছে? আচ্ছা, তো এইটা হচ্ছে গিয়ে টোটাল ড্রেসটা। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। অসম্ভব, যোগ করো তো, খালি আমাদেরটা যোগ করো, হ্যাঁ। পাঠাও আর স্টিচ ফার্স্ট, এই দুইটা, আর ওই যে ডিটিএক্স কুরিয়ার ওইটা। Wow, oh my god, oh my god, মাশাআল্লাহ, সে জাস্ট মাশাআল্লাহ ড্রেসটাতে, হ্যাঁ ড্রেসটা এত সুন্দর। জমজম সুইজের কটন লন যারা খুঁজছিলেন ভাই চলে আসছে আপনাদের জন্য অনেক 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 সুন্দর একটা কটন লন, অনেক সুন্দর কটন লন। এটার কালারটাই জাস্ট অসাধারণ, হ্যাঁ। প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটি জমজম সুইজের কটন লন। আপনারা জানেন জমজম সুইজের অনেক ধরনের ভেরিয়েশন বেরিয়েছে, তো এটা কিন্তু হাই এন্ড কোয়ালিটির কটন লন, ঠিক আছে। হাই এন্ড কোয়ালিটি কিভাবে বুঝবেন? কালার টেক্সচার দেখে, কাপড়ের পরিমাণ দেখে, এবং নন ট্রান্সপারেন্ট কিনা, নন ট্রান্সপারেন্ট কিনা, পরে আরাম পাবেন কিনা হাতে ধরে বুঝে ফেলবেন, সাথে সাথে আপনার বুঝে ফেলবেন। আমার চাইতে আপনার কাপড়ের ব্যাপারে জ্ঞানী, আমার চাইতে জ্ঞানী, হ্যাঁ, কারণ আমি দেখেছি, আমি যেটা না বুঝি ওটা আপনারা ধরে ফেলেন, কিভাবে জানি বুঝে ফেলেন, কিন্তু আমি কিন্তু বুঝি নাই, হ্যাঁ। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। ওকে, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে ঘটনা। এন্ড এত সুন্দর একটা কালার, Jafrani Jafrani টাইপের কালার, আনকমন একটা কালার, এটা যে কাউকে পরলে মানিয়ে যাবে, ঠিক আছে। তো নন ট্রান্সপারেন্ট যেহেতু কোনো ইনার টিনার ইউজ করা লাগবে না, পুরো কাপড়টা একদম লাইট ওয়েটের একটা কাপড়, কাপড়ের উপর গলায় লম্বা লম্বি ভাবে একটা স্কোয়ার প্যাটার্ন ডিজাইন করা আছে। এটা কিন্তু খুব সুন্দর চমৎকার একটা ডিজাইনিং করা আছে, মানে কেমন আমি বলি, এটা একটু ওই যে রয়্যাল টাইপের একটা সুন্দর চেইন লাইনের মতো ডিজাইনটা করা আছে। এন্ড পুরো ড্রেসে হাতে আঁকা ফুলের ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, হাতে আঁকা ফুল বলতে হচ্ছে Jafrani কালারের সাথে এত সুন্দর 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 চন্দন রঙের ফুল, এগুলো কিন্তু সব চন্দন রঙের ফুল, খুব সুন্দর সুন্দর করে চন্দন রঙের ফুলের ডিজিটাল প্রিন্ট করা আপ টু বটম পর্যন্ত থোকায় থোকায় করে। হ্যাঁ, Jafrani কালার মানে পুরাই একদম, হ্যাঁ Jafrani রং ড্রেসটা, তারপর চন্দন রঙের ফুল করা আছে ডিজিটাল প্রিন্ট, এরকম করে একদম আঁকা আছে, আঁকা আছে, করা আছে না, আঁকা আছে, খুব সুন্দর করে এঁকে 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 দেওয়া আছে, মানে হচ্ছে হ্যান্ড পেইন্ট করা, এইরকম সুন্দর করে থোকায় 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 পুরো ফ্লাওয়ার পোর্শনটা পুরো ড্রেসে করা আছে, একদম মানে হারিয়ে যেতে ইচ্ছে করছে ফুলের বনে। ওকে, ভেরি নাইস, মাশাআল্লাহ, thank you Zakia ইসলাম আপু। এন্ড এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শনে এরকম এই দেখেন এখানে কিন্তু জমজম সুইজের কটন লন লেখে লিখে দেওয়া আছে। আর এটা হচ্ছে গিয়ে এরকম বর্ডারিং করে যাচ্ছে, বর্ডারটা কিন্তু ভেরি নাইস, একদম জিগজ্যাগ প্যাটার্ন বর্ডার বর্ডার করে দেওয়া আছে, চন্দন রং এবং হচ্ছে জাফরান কালার দিয়ে খুব সুন্দর করে ডিজাইনিংটা করা আছে। তো জাফরান চন্দন একসাথে মিলেমিশে এত সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হয়েছে লনের ভেতরে, মাশাআল্লাহ। দেখেন লনটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে এরকম চন্দন রঙের ফুলের থোকায় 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 ডিজিটাল প্রিন্ট করা আছে, Jafrani কালার, একদমই Jafrani কেসার কালারের ড্রেস এটা, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টের ফ্লোরাল পোর্শন, ফ্রন্ট পার্টের মতোই দেওয়া আছে। এন্ড এই যে দেখেন এটা হচ্ছে প্যানেল পোর্শনটা ফ্রন্ট পার্টের মতো। হাতাটা দেখেন, হাতাটা ডিজিটাল প্রিন্টটা ফ্রন্টে ফ্রন্টের ডিজিটাল প্রিন্টের প্যাটার্নের চাইতে একটু ছোট পোর্শনে আছে, স্লাইড ছোট পোর্শনে আছে হাতার জন্য। এন্ড হাতাতেও সেম বর্ডারিং করে দেওয়া আছে। এটা হচ্ছে লং হাতা হয়ে গেছে, আমার টেলর বেলভেটম হাতা বানিয়ে দিয়েছে। Jafrani রঙের সাথে Jafrani সালোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর Jafrani কালারের ক্যামব্রিক কটনের সালোয়ার, জমজম সুইজের কটন লনের ড্রেস, জমজম সুইজের কটন লনের ওড়না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, অনেক চওড়া, এবং জমজম সুইজের ড্রেসেও কিন্তু অনেক কাপড় দেয়া। এটা চারদিকে এরকম করে সলিড Jafrani বর্ডার দেওয়া আছে, Jafrani বর্ডারের সাথে এইরকম করে চওড়া জিগজ্যাগ টাইপের একটা খুব সুন্দর ট্রায়াঙ্গেল পার্ট দেওয়া আছে। পার্টটার কালার কম্বিনেশন সুন্দর। এন্ড এই যে এইভাবে কিন্তু জাফরান রঙের সাথে সেলফ প্রিন্টেড ফ্লাওয়ার আছে, যেগুলো কিন্তু সেলফ প্রিন্ট করা, ভেতরে ভেতরে সেলফ প্রিন্ট করা আছে। এন্ড এখানে কিন্তু এই যে দেখেন স্কোয়ার ফ্রেম করা আছে, ফ্রেমের ভিতরেও ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস একটা কটন লনের সাথে পাচ্ছেন। কালারটা জাস্ট অসাধারণ সুন্দর, দূরে থেকে কাছে থেকে যেভাবেই দেখেন ড্রেসটা দেখতে অসম্ভব ভালো লাগবে। অনেক লং, অনেক চওড়া ওড়না, ড্রেসের চওড়া কত ইঞ্চি আছে? সেভেন্টি সিক্স ইঞ্চি চওড়া আছে, লং আছে ফর্টি সেভেন, ঠিক আছে। তো দেখানো শেষ ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে। ওকে, মাত্র এক হাজার নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন Jafrani. এই ড্রেসের নাম দিয়েছি Jafrani. Jafrani লিখে অর্ডার প্লেস করতে পারে। এত সুন্দর কালার টোন আপু, মানে আমি তিন তিনটা লাইভ করে একটু টায়ার্ড আছি, এর জন্য আমি কিন্তু চিল্লাইতে পারলাইতে পারতেছি না, মানে দেখে কিন্তু চিল্লানোর মতো ড্রেস, ঠিক আছে? এত সুন্দর কালার, এত সুন্দর টোন, ঠিক আছে? তো স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। Jafrani ড্রেসটা পেয়ে যাচ্ছেন এক হাজার নিরানব্বই টাকায় আপনাদের পছন্দের জমজম সুইজের সাথে, ঠিক আছে? এতদিন কারা যেন বলছেন জমজম সুইচ দেখাও, জমজম সুইচ দেখাও, এই যে নিয়ে চলে আসছি জমজম সুইচ। ওকে, এবার আয়শা নূরের অনেক একটা সুন্দর একটা কালেকশন আসছে, সেটা নিয়ে আসছি, একটু অপেক্ষা করেন। আয় নোরা নোরা, আচ্ছা, আগামী বছর কি দিন আরেকটু ছোট থাকবে, তাই তো? লাগবে দিন আরেকটু ছোট থাকবে,
শীতের মধ্যে যেটা হবে।
হুম, শীতের মধ্যে পড়ার চান্সেস বেশি। চলে আসছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি। এখন কি নিয়ে আসছি আপু, কেমন আছো? অনেকদিন পরে তোমাকে লাইভে দেখছি, তোমার থেকে অনেক ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, আরো নিবো আপু ইনশাল্লাহ আপু। আমিনা আক্তার আপু, thank you. এসেই ভালো কমেন্ট পেয়ে গেছি এবং অনেক সুন্দর একটা লন কালেকশন পরে চলে আসছি। Luxurious premium hundred percent quality full একটা কটন লন, একদমই আপনাদের পছন্দের Ayesha Noor signature collection, Ayesha Noor signature collection for Eid চলে আসছে। এবং দূরে থেকে দেখেন টোটাল লনটা black and white colour and সাথে ব্রোঞ্জার পিচ কালার, এত সুন্দর কালার কম্বিনেশন দেওয়া আছে। ব্যাক পার্টটা একটু দেখাই দিই, ব্যাক পার্টটা অসম্ভব লেভেলে সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট দেয়া। ওকে আপু, আজ আবার আসলা লাইভে? হ্যাঁ আবার আসছি তো, বলছি না যে আজকে তিনবার আসবো, কারণ দুপুরে আসি নাই, ওইটা আমার পূরণ করতে হবে না বলেন। তিনটা লাইভ প্রত্যেকদিন করছি তো এই ঈদ উপলক্ষে। আপু এই যে মারিয়া ইসলাম আপু, স্টিকার কমেন্ট করেন না আপু, স্টিকার কমেন্ট দেখলেই না আমার মডারেটরটা ব্লক করে দেয়, পরে আপনার মতো একটা সুইট মেয়েকে আমরা হারিয়ে ফেলবো, ঠিক আছে? তো স্টিকার কমেন্ট করা যাবে না, স্টিকার কমেন্ট ব্যাড ইফেক্ট পড়ে আমার লাইভের উপরে। ওকে, আয়শা নূর, আয়শা নূরের এত সুন্দর একটা প্যাকেজিং এর ড্রেসটা পেয়ে যাচ্ছেন Luxurious premium higher quality, top notch quality যেইটা বলেন, হ্যাঁ আয়েশা নূর সবচেয়ে বেস্ট লনের জগতে সবচেয়ে বেস্ট লন আমাদের আয়েশা নূর এবং সুলতান লন। এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা লঞ্চিং করছি আজকে, নতুন একটা design signature of Ayesha Noor. এত সুন্দর একটা ডিজাইনিং করে দেওয়া আছে, পুরো ব্ল্যাক কালারের সাথে নন ট্রান্সপারেন্ট কটন লন, একদম আরামদায়ক, গায়ে লেগে পড়ে থাকে, একদম ছলছলের মতো করে পরে থাকে, ঠিক আছে, গায়ে দাঁড়িয়ে থাকে না। এত সুন্দর একটা জিনিস যে কোনো ডিজাইনিং এ বানাতে পারবেন, যে কোনো আপু যে কোনো সাইজে বানাতে পারবেন, কারণ অনেক কাপড় দেওয়া থাকে। হ্যাঁ, মানে যত বড় মানে মোটা সাইজ হন না কেন, গিনেস বুক অফ ওয়ার্ল্ডে যদি আপনার নামও থেকে থাকে যে এত মোটা আপনি, তবুও হয়ে যাবে, কারণ বিরানব্বই ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, বুঝছেন তো? হ্যাঁ, চুরানব্বই, সরি চুরানব্বই ইঞ্চি, দুই ইঞ্চি আরো বাড়তি, হ্যাঁ চুরানব্বই ইঞ্চি বডিতে কাপড় দেওয়া থাকে, ঠিক আছে। তো এত সুন্দর ব্ল্যাক ব্ল্যাক পোর্শন ভেতরে দিয়ে, ঠিক আছে। আপু আপনার থেকে অনেক ড্রেস আহ খুব সুন্দর ঈদে এখন পর্যন্ত নিতে পারি। কেন মারিয়া ইসলাম আপু নিতে হবে সোনা? আচ্ছা ই দেওয়া যাবে না, হ্যাঁ স্টিকার কমেন্ট দেওয়া যাবে না মারিয়া ইসলাম আপু, আমি বুঝতে পারছি আপনি ভালোবেসে স্টিকার কমেন্টটা দিয়েছেন, বাট লাইভে দিতে হয় না। হ্যাঁ আমি নিজেও জানি না কেন না, বাট অনেকে বলে দিতে না, এই জন্য আমি শিখে ফেলছি বলতে যে দিতে না, লাইভে বলে কি সমস্যা হয় দিলে, ঠিক আছে। ওকে, তো আমি টের পাইনি কোনো সমস্যা এখনো, তবু আমি চাই যে একটু সতর্ক থাকতে। হ্যাঁ আছে না কেউ কেউ সতর্ক থাকতে চায় যে থাক ভাই দরকার নেই, এরকম আর কি। ওয়াও আপু দেখা হয়ে গেল, আবার দেখা হয়ে গেল। হ্যাপি নজরুল, নামটা অনেক আনকমন আপনার, হ্যাপি নজরুল, ঠিক আছে, thank you. ওকে, তো এটা হচ্ছে গিয়ে নন ট্রান্সপারেন্ট কটন লন, দুই ধারে দুই রকমের ডিজাইন, মাঝখানে সলিড ব্ল্যাক, মাঝখানে সলিড ব্ল্যাক এর সাথে পেয়ে যাচ্ছে ডিজাইনটা, আনকমন প্যাটার্নের ডিজাইন, ঠিক আছে। পরার সাথে সাথেই লুক চেঞ্জ, লুক চেঞ্জ, হ্যাঁ মানুষের যে এক একটা ড্রেস পরে লুক চেঞ্জ হয় না, এটা পরার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাবে। মাঝখানে সলিড ব্ল্যাক, দুই সাইডে এরকম black white triangle, black white triangle, ঠিক আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট ট্রায়াঙ্গেল দেওয়া আছে দুই সাইডে, এই প্যাটার্নে একই প্যাটার্নে ব্ল্যাক এন্ড হোয়াইট ট্রায়াঙ্গেল পেয়ে যাচ্ছেন। সাইড বর্ডারে এইরকম করে আপনার ফ্রন্ট ব্যাকের সাথে চওড়া পাড় দেওয়া আছে, এইদিকে দেখেন, হ্যাঁ কপার ব্রোঞ্জার এবং পিচ কালার দিয়ে খুব সুন্দর করে চওড়া স্ট্রাইপ পাড় দেওয়া আছে। পাড়টা আপনি হাতায় তারপর যেখানে খুশি সেখানে লাগাতে পারেন। প্যানেল পোর্শনে চলে যায়, প্যানেলে যেতে যেতেই আবার না এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট পোর্শনটা না একটু আহ কেমন জানি একটু পিচ পিচ টোন দিচ্ছে প্যানেলে যাওয়ার আগেই, কারণ প্যানেলে যেতে যেতে এখানে আবার একটা ফ্লাওয়ার সেকশন পাচ্ছি, খুব সুন্দর করে কাগজ কাটা ফুলের মতো করে ডিজিটাল প্রিন্ট করা আছে, লাইক আপনার এইরকম সুন্দর করে peach colour, bronzer peach colour, তারপর হচ্ছে কপার কালার দিয়ে অনেক সুন্দর সুন্দর কালারফুল ফ্লাওয়ার করা আছে, শেডিং ফ্লাওয়ারের কাগজ কাটা ফুলের ফ্লাওয়ার শেপ দেওয়া আছে ডিজিটাল প্রিন্টেড। এটা হচ্ছে প্যানেল পোর্শনে পেয়ে গেলেন, দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে ডিজাইন নাম্বার আয়শা নূর লেখা, হ্যাঁ এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট আয়শা নূর, Sorry hundred percent cotton premium lawn Ayesha Noor পেয়ে যাচ্ছেন ডিজাইন নাম্বার টাম্বার দিয়ে। হ্যাঁ, ডিজাইন নাম্বার পেয়ে যাচ্ছে, সাথে অরিজিনাল প্যাকেজিং পেয়ে যাচ্ছেন আয়শা নূর। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। কেউ কেউ ব্যাক পার্ট দিয়ে যদি ফ্রন্ট পার্ট করতে চান করতে পারবেন। আমি যেভাবে ছিল ডিজাইনটা আসলে যেভাবে ছিল আমি সেভাবেই দেখিয়েছি। আমি না কাউকে ই করি না, কনফিউজ করি না, যে ডিজাইন থাকে সেই ডিজাইনে বানাই। আপনি চাইলে এভাবেও বানাতে পারেন, এভাবে বানালেও কিন্তু দেখতে ভালো লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট দিয়েও চাইলে ফ্রন্ট পার্ট করা যাবে, যেহেতু নেক পোর্শনে আলাদা কোনো ডিজাইন নাই। আপু আমার আম্মু আপনার ড্রেস ছাড়া কোনো ড্রেস পরতে ভালো লাগে না। আচ্ছা, আহ ভালো লাগে না, শুধু আপনার গুলোই কিনবে। আমার আম্মু খুব আপনাকে পছন্দ করে। Thank you, thank you aunty, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন এন্ড আপনার আম্মুর জন্য অনেক অনেক দোয়া, অনেক ভালোবাসা, ঠিক আছে? অন্য আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, উনি আরো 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 ড্রেস নিতে থাকুক, ঠিক আছে? হ্যাঁ, সুস্থ সবল রাখুক। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা মাঝখান থেকে খুব সুন্দর করে ডিজাইনিং করে দেওয়া আছে। পুরো ব্যাক পার্টটাতে মাঝখানে ব্ল্যাকের সাথে কাগজ কাটা কাগজ কাটা ফুল দেওয়া আছে। হ্যাঁ, কাগজের ফুলের ডিজিটাল প্রিন্ট দেয়, এত সুন্দর কাগজের ফুল, copper peach, light peach, deep peach, এত সুন্দর করে শেডিং ফ্লাওয়ার দিয়ে পুরোটুকু ভরাট করে দেওয়া আছে নিচ পর্যন্ত। দুই সাইডে কিন্তু এরকম করে ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ট্রায়াঙ্গেল আর ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এবং এই যে পাড় কিন্তু এই সাইড থেকেও পাচ্ছেন। ও এই সাইডেও তো একটা চিকন পাড় আছে, আমি খেয়াল করি নাই। দুই সাইডে কিন্তু ড্রেসের পাড় পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে চওড়া স্ট্রাইপ পাড়, একটা হচ্ছে গিয়ে চিকন স্ট্রাইপ পাড়, ঠিক আছে? এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা চলে গেল, এত সুন্দর ব্যাক পার্ট। এন্ড এইবার আমি স্লিভস পার্টটা দেখিয়ে দিই। স্লিভসটা আবার আরো ভিন্ন ডিজাইনের। হ্যাঁ, ট্রায়াঙ্গেল তো আছে, ট্রায়াঙ্গেলের সাথে ব্ল্যাক এন্ড হোয়াইট শেডিং এর সাথে আবার শেডিং করে পিচ কালার আছে, পিচ কালারের সাথে আবার কাগজের ফুল আছে, এত সুন্দর করে কাগজের ফুলের শেডিং ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হাতাটা জুড়ে থাকছে, লং হাতা হয়ে যাবে, হাতাটা বেলভেটম স্টাইল করতে পারবেন। আরো চওড়া করতে চাইলে আমার চেয়ে চওড়া করতে পারবেন, কাপড় বেশি দেওয়া আছে। এবং এই যে এখানে একটা বর্ডার লাগিয়ে নিয়েছি, বর্ডারটা যেহেতু পেয়েছি বর্ডার লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ড্রেসটা চলে গেল। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা একদম সুন্দর একটা ব্রোঞ্জারি colour, bronzer peach colour, and সালোয়ারটা ম্যাচিং ম্যাচিং করে দেওয়া আছে ফুলের কালারের সাথে, ঠিক আছে? তো এত বিউটিফুল একটা সালোয়ার দেওয়া আছে, সালোয়ার কন্ট্রাস্টের জন্য আরো বেশি ভালো লাগছে। এন্ড এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা না অসাধারণ সুন্দর আপু। ওড়নাটা শুধু ওড়নাটা না, অনেক সুন্দর একটা ওড়না আপু। হ্যাঁ, একদম দেখেন কালার গুলা দেখেন, মানে চোখ থেকে ফেরানো যাবে না, চোখ ফেরানো যাবে না, চোখ থেকে এবং মন থেকে ভোলা যাবে না, চোখ ফেরানো যাবে না, মন থেকে ভোলা যাবে না, এমন একটা ওড়না। কালো ড্রেস, কালো ওড়না এবং কালো ওড়নার সাথে বর্ডার করে দেওয়া আছে, এরকম সুন্দর করে স্ট্রাইপ বর্ডার করে দেওয়া আছে। ফ্লাওয়ার গুলা দেখেন, ফ্লাওয়ার গুলার কালার গুলো মনে গেঁথে গেছে আপু, ঠিক আছে? এই যে মিন্ট পাতার সাথে আহ পিচ এবং ব্রোঞ্জার পিচ এবং হোয়াইট ব্রোঞ্জার কালার দিয়ে খুব সুন্দর করে এরকম করে একদম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই যে এরকম করে, হ্যাঁ, লতা পাতা ডাল, বড় বড় ফুল, এই যে এখানেও আবার বড় বড় ফুল, পুরোটুকু জুড়ে মানে আনকমন কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা। ওড়নাটা যেভাবে খুশি সেভাবে ক্যারি করো আপু, মানে তোমাকে ভালো লাগবেই ওড়নাটা, তোমাকে ভালো লাগবেই। যেখান দিয়ে দেখা যাবে ওড়নাটা, যে পাশ থেকেই দেখবে সেই পাশ থেকেই ভালো লাগবে। আমি একটু মাঝখানে দিয়ে পরি তো, ওয়াও, বললাম না যে পাশ থেকে দেখবেন ওড়নাটা সেই পাশ থেকেই ভালো লাগবে, এই যে পাশ থেকেও ভালো লাগছে। ওয়াও, এই ফুলটা জাস্ট আমি চোখ ফেরাতে পারছি না এই ফুলটার থেকে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, অনেক চওড়া। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন। এটার প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা। বডি চওড়া হবে ninety four, ninety four inch চওড়া, forty seven inch long. And আপনি লং চাইলে আরো বাড়াতে পারবেন যদি পার অ্যাড করে নেন, ঠিক আছে। বর্ডার অ্যাড করে নিলে লং চাইলে আরো বাড়াতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো কাপড় দেওয়া আছে আপু, অনেক বড় সড়ো ওড়না। আবারও বলি, প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা। ইয়েস, এটা অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর, মানতে হবে, এটা অনেক সুন্দর, ঠিক আছে। ওকে, ওড়না কি জর্জেট? না আপু, কটন লন, একদম হালকা পাতলা আরামদায়ক কটন লন, রিনা আহমেদ, ঠিক আছে। এটা প্রথম ড্রেসটা আমাদের সুইস কটনের, হ্যাঁ এত সুন্দর সুইস কটনের ড্রেসটা, Jafrani নাম দিয়েছি আমরা, ডিজিটাল প্রিন্টেড করা আছে, খুব সুন্দর, একদমই খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টেড করা আছে, ফ্রন্ট ব্যাক স্লিভ সিমিলার দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে ড্রেসটা চলে গেল। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, দারুণ একটা ওড়না দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ Jafrani কালারের। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা, এক হাজার নিরানব্বই টাকা অনলি, ঠিক আছে। Thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ইনশাল্লাহ দেখা যাবে আগামীকালকে। আল্লাহ হাফেজ। আমি বলতেছি নেক্সট লাইভে, আল্লাহ রে আজকে আরেকটা লাইভ করবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।